আমার কাছে 30,000 টাকা হয়েছিল, বড় ছেলের বউ চুরি করে সিদ্ধ নিয়ে গেছে। তা কইতে গেছিলাম আর আমাকে ধৈরি মারতে গেছে ওর ভাই বিরাদার। তাই দিতে চায় না, আর কয় কি জন্ম দিতাও এখন যে করে হোক আমাদের টাকা গুছাই দিবে। কথা কয় আরো মারতে আসে, তে পয়সা জুগাইলিও আসে কয় টেহা দাও নাহলে জন্ম দিছাও কয়।
মারে আপনার গায়ে হাত তুলে? এটা বাবা, এই কথা বলে আবার?
এই কথা। আমার তিন তিনটে সালে 20 টাকা করে দিলি 60 টাকা, 60 টাকা হলে আমার দিন পকেট খরচ হয়ে যাবে। তাই দিতে চায় না।
খুব কষ্টের একটা ব্যাপার। এই যে এগুলো যে করাচ্ছেন, আপনার তো বয়স মোটামুটি কম না, এই বয়সে এগুলো করতেছেন, খারাপ লাগতেছে না?
হ্যাঁ, কি করবো বাবা, এটা দুঃখে তো করাই লাগে।
পেটের দুঃখে।
হ্যাঁ, ছেলে থেকেও নাই,
ছেলে মেয়ে নাই? থাকেও নাই? কেন
না দেখলে কিরকম হয়।
দেখে না?
টাকা সাথে কিছু
বাসায় আর কে কে আছেন?
বাসায় আমি এখন একাই,
একাই? কেন আপনার ওয়াইফ মারা গেছে?
ওয়ার্ক নেই। হ্যাঁ,
তো এখন তো হচ্ছে আপনি অনেক কিছু মানুষের সাহায্য সহযোগিতা নেই, এগুলো তো করতে পারেন।
ওরে বাবা, ওই চেয়ারম্যান মেম্বারে আইডেন্টি কার্ড দিয়ে বৃদ্ধ ভাতার ই করছিলাম, তাই দিল না।
হ্যাঁ, আপনার দেয় নাই?
না কয় না তোমাকে দেওয়া যাবে না, তোমার 3 ছাওয়াল আছে, ছাওয়ালটা তো ঠাপায় না।
কেন দেয় নাই কেন? না, ঠিকই তো বলছে যে আপনার ছেলে মেয়ে আছে, আপনারা দেখতে মানে ছেলে মেয়ে আছে তারা,
তারা তো দেখেই না, তারা তো 10টা টাকা চাইলে কয় কি টাকা কি গাছের গোটা।
তাহলে আপনার অপরাধ কি? ছেলে মেয়ে মানে জন্ম দিয়েছেন, আপনার অপরাধ কি?
হ্যাঁ, ওই তো জন্ম দিয়েই অপরাধ, জন্ম দিয়ে।
হ্যাঁ, ভুল করছেন তাহলে, তাই না?
হ্যাঁ,
ও, না, এই বয়সে যেটা করতেছেন আসলে দেখে খুব খারাপ লাগলো। আচ্ছা একটা কথা বলি, এই যে কাজটা করতেছেন, এই কাজটা করতে আসলে ভিতরে খারাপ লাগতেছে না?
হুম, খারাপ লাগলে আমার এখন মনে করেন এখন পেট বাঁচায়নি মুশকিল।
এই দিক থেকে কষ্ট আসে না যে আমার ছেলে মেয়ে থাকতে আজকে এগুলো করতে হচ্ছে?
এইগুলি এখন আমরা এই বয়সে আমরা হলো মসজিদে নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, খাবো আর ঘুরে বেড়াবো।
হ্যাঁ,
আর এই সময় আমরা কি করতেছি, পেটের দুঃখে গুমুতের মধ্যে তো প্লাস্টিক খুঁটে নিচ্ছি।
এটা মানে খুব খারাপ একটা দিক যে আসলেই আমরা ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়ের বয়সে হয়তো, তো লালন পালন করে কি পালেন আপনারা?
খারাপ মানে কোনো কিচ্ছু পেলাম না।
সারা জীবন তো শুধু দুঃখ কষ্ট করে গেছে ছেলে মেয়ে পালন করতে।
আবার কি কয় জানে, দুই এক পয়সা জুগাইলিও এসে কয় টেহা দাও নাহলে জন্ম দিছাও কয়।
হ্যাঁ, বাবা, এই কথা বলে আবার?
এই কথাও বলে।
যাক, স্যালুট আপনাকে চাচা। হ্যাঁ, দেখেন আসলে বলার কিছু নাই। তিনটা ছেলে মেয়ে আছে তার, অথচ আজকে পেটের দায়, শুধুমাত্র পেটটা আছে বিধায় কিন্তু এগুলা মানে কাদা মাটি নাই, কি বলবো, গোমত এগুলা কোনো কিছু তার দেখার নাই, সে এইগুলা করতেছে। আপনার ফেসটা দেখেই খুব মায়া লাগতেছিল।
বাবা আমার তিন তিনটে সওয়ালে 20 টাকা করে দিলি 60 টাকা, 60 টাকা হলে আমার দিন পকেট খরচ হয়ে যাবে। তাই দিতে চায় না,
খুব কষ্টের একটা ব্যাপার।
তাই দিতে চায় না। আর কয় কি জন্ম দিতাও এখন যে করে হোক আমাদের টাকা গোছাই দিবে,
আরো এই কথা বলে,
এই কথা কয়। আরো মারতি আসে তে
মারে আপনার গায়ে হাত তুলে, এটা কেমন ছেলে মেয়ে আপনি বুঝলাম না। সকালে কোথায় কি খেয়েছেন?
ওই পান বাড়িতে পান্তা ভাত খাই।
পান্তা ভাত খেয়েছেন। চাচা একটু এদিকে আসুন। এই যতটুকু হয়েছে এগুলো মাল আমার কাছে বিক্রি করলে কয়টা নেবেন?
বেশি আমরা 10 টাকা 20 টাকা কেজি আছে।
এখানে কয় টাকা হবে? এখানে
এই যে এটা বেশি আমরা 20 টাকা কেজি। এই কতটুকু হবে, কয় টাকা হবে? 20-50 টাকা।
20-50 টাকা। আপনার কাছ থেকে এটা আমি কিনে নিলাম, দিবেন আমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না দিতে হবে না, এটা আপনি হচ্ছে কিছু খায় নেন, ঠিক আছে?
আচ্ছা,
কিছু খায় নেন। আর আপনার ছেলে মেয়ের উদ্দেশ্যে বলতেছি, যদি ভিডিওটা দেখলে, আমি ভিডিওটা তো ছাড়ে দেবো, ভিডিওটা যদি দেখে তাহলে একটু অন্তত তার মানে মাথায় দিয়ে লাগবে যে বিষয়টা আসলে কোথায় গেছে।
আমার ধরেন আমার কাছে 30,000 টাকা হয়েছিল, বড় ছেলের বউ চুরি করে সুদ্দে নিয়ে গেছে,
হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে।
চুরি করে নিয়ে গেছে।
বাহ,
ওই কথা কইতে গেছিলাম আর আমাকে ধৈরি মারতে গেছে ওর ভাই বিরাদাররা নিয়ে।
মানে বেটার বউ আবার টাকা আপনি যেগুলো কাজ করে গোছাইছেন ওগুলো নিয়ে চলে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে। আর আমাকে ধরতে কয় টাকার কথা কইলে আপনাকে মারবো।
তো কতটা আসলে অসহায় হলে দেখেন পেটের দায়ে এই বয়সে এগুলো কাজ করতে হয়। চাচার কিছু বলার নাই, আপনি কাজ করেন, এটা যেহেতু আপনার কাজ করতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
ভালো থাকবেন।